খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আমি এই অপারেশন স্ট্রেট স্পাইন বলে একটি প্রোগ্রাম আজ বিগত সতেরো বছর ধরে করছি প্রত্যেক বছর। আমরা এটা আরম্ভ করেছিলাম যখন আমি ইংল্যান্ডে ছিলাম, আজ থেকে পনেরো বছর আগে। আমি কুড়ি বছর ইংল্যান্ডে বাস করেছি, ওখানে অনেক ডাক্তারি স্কিল এই স্পাইন সার্জারি আয়ত্ত করেছি। তারপরে ওখানে অনেক বন্ধু বান্ধব যারা বলেছে এখানে এসে সাহায্য করবে, সেই হিসাবে আমি ব্যাক করি এখানে দু হাজার এগারোতে। আর তারপরে আমাদের সংস্থাটি প্রত্যেক বছর হাসপাতাল, আগে রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান ছিল, তারপরে পিজি, তারপরে এখন আমি যেহেতু এখানে অধ্যাপক অধ্যাপক হিসেবে আছি, আমি গত তিন বছর ধরে এই প্রোগ্রামটি করে আসছি। প্রোগ্রামটি হচ্ছে অপারেশন স্ট্রেট স্পাইন, মানে বিকৃত স্পাইন, স্কোলিওসিস বা কাইফোসিস কারেকশনের জন্য যেসব পদ্ধতি সারা পৃথিবীতে অ্যাডভান্স ব্যবহার করা হয় সেই সব আমরা এখানে করছি, যাতে যারা আন্ডার প্রিভিলেজ চিলড্রেন, যারা ইভেন এক্স রে করতে যাদের টাকা পয়সা থাকে না, তাদেরও আমরা সেই সাহায্য করে আসছি। গত বছর আমরা দশজনকে অপারেশন করতে পেরেছিলাম, এই বছর আমরা আটজনকে করছি, কারণ তার বেশি আমাদের টাইমে কুলোচ্ছে না। আর এগুলো এক একটা অপারেশন প্রায় পাঁচ ছ ঘন্টা ব্যতীত হয়, আর তার জন্য দুটো টিম, দুটো ওটি, দুটো nerve theatre, spinal cord monitor, আর সব রকমের জিনিস যেগুলো এক্স রে লাগে অন the table, এগুলো দুটো দুটো করে আমাদের এখানে দুটো ওটিতে ব্যবহার করা হয়। এগুলো খুব সময় সাপেক্ষ ব্যাপার আর খুবই এক্সপেন্সিভ, অ্যান্ড এটার জন্য যা আমাদের করতে হয় সবই আমরা করে আসছি। তারপরে আমরা কনফারেন্স করি, সেটা শেষে সব অপারেশন হয়ে যাওয়ার পরে যাতে সবাই যারা বক্তব্য রাখতে পারে এক একটা টপিকে স্পাইনাল ডিফর্মিটির উপর, কারণ এটা fourth Kolkata spine deformity conference. আমরা এটা শুরু করেছিলাম চার বছর আগে কনফারেন্সটি, আর সতেরো বছর ধরে আমরা এই স্পাইনাল ডিফর্মিটি কারেকশন ওয়ার্কশপ করে আসছি। তার জন্য আমার সঙ্গে আছেন Professor Doctor Massimo Balsano, Venice, Italy থেকে। He is one of the very senior spine surgeons and associated with many associations in this world. He was the president of uh, International Spine Society, Advanced Techniques. So he, uh, উনি আমাদের সঙ্গে আজ তিন বছর, this is the third year, he loves this program. এই প্রোগ্রামে উনি খুব ভালোবাসেন যে আমরা যেভাবে অর্গানাইজ করি আর সাহায্য করতে ছুটে আসেন আমাদের কথায়। তারপরে Miss Charlotte El Labani এবার প্রথম এসছেন উনি ইউকে থেকে। উনি স্কোলিওসিসের স্পেশাল নার্স অ্যান্ড ওই নরউইচ ইউনিভার্সিটি হসপিটালে উনি কাজ করেন। ওনার সঙ্গে যে ওনার চিফ এসছেন গ্রিস স্বামী, উনি অপারেশনে ব্যস্ত আছেন, তো ওটা শেষ হলে ওরা আসবে, আর দুজন আছে আরও। মিস্টার সার্জিও কিচেলি, উনিও ওটিতে কাজ করেন। He is also special nurse for spine program in Norwich. And this is Emmanuel Gaban. He is also always in the theater operating with the surgeons and knowing all the activities যেগুলো হয় অপারেশন থিয়েটারে, যেভাবে সাহায্য করেন। এইগুলো হচ্ছে গিয়ে আমাদের টিম। আর এই নিয়ে আমরা এত দূর এগিয়ে এসেছি। আজকে প্রত্যেক বছর যদি এটা করা হয় কিছুটা মানুষের সাহায্য হবে। আর তার সঙ্গে এগুলো বেনিফিশিয়ারি যারা, তাদের জন্য আমার অনেক খাটতে হয় এক অ্যানুয়ালি, কারণ আমার প্রোগ্রামের থ্রু দিয়ে আমি স্কোলিওসিস অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি গ্রামে গঞ্জে। এবছর আমরা কুলপি, বারাসত, বেহালা, তারপরে পুরুলিয়া, এসব জায়গায় sit and draw competition on deformity, spinal deformity theme দিয়ে স্কেচ করানো, পেন্টিং করানো বাচ্চাদের করে আমরা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি, যার ফলে
সেক্ষেত্রে সেক্ষেত্রে ডাক্তারবাবু, আপনারা যে দশজন বা আটজনকে বছরে যে পরিষেবা দিচ্ছেন, সেক্ষেত্রে কতদিন আগে পরিষেবা শুরু হয়? বা এখানে তো অনেক মানুষ অ্যাপ্লাই করে, সেভাবে কি কি করে
অনেক মানুষ অ্যাপ্লাই করে না, এটা খুব কমন ডিজিজ নয়, ঠিক আছে। স্পাইনাল ডিফর্মিটির জন্য আমার কাছে আমার নিজের পেশেন্ট চার পাঁচজন আছে, বাকি আমার অন্য ডাক্তার বন্ধুরা পাঠিয়েছে যাদের কোনো অপারেশন করার মতো ক্ষমতা নেই। সো এটা খুব ডিফিকাল্ট যে জানাশোনা হয়ে দুজন যারা জানতে পেরেছে এখন, তারা আমাকে এখন ফোন করছে। আমি বললাম এখন ফোন করে তো হবে না, কারণ আমরা এটা অ্যাটলিস্ট দেড় মাস আগে থেকে এই ব্যাপারটা নিয়ে ওদেরকে ইনভেস্টিগেশন করানো, কি এক্স রে হবে, কি হবে না হবে সব করে তৈরি করে যারা উপযুক্ত তাদেরকেই অপারেশন করতে পারবো, তাই না কি?
গতবারে দশজনকে আপনারা করেছিলেন বলেন, সেখানে কতজনের সাকসেস হয়েছিল
সবাই সাকসেসফুল। দুজন বাইরের স্টেট থেকে এসেছিল, হরিয়ানা থেকে। সবাই এভরিবডি is doing well.
কতদিন সময় লেগেছিল
আমাদের পাঁচ দিন।
পাঁচ দিন।
তখন অনেক বাচ্চা ছিল, দু তিন বছরের তিনজন না চারজন, সেই জন্য ওদেরটা তাড়াতাড়ি হয়। কিন্তু একটু বড় হয়ে গেলে পনেরো বছর তেরো বছর থেকে একটু টাইম লাগে, চার পাঁচ ঘন্টা করে লাগে আর কি। এই জন্য ওই হিসাবে আমরা দশটা করতে পেরেছিলাম।
পার ডে কত জনের অপারেশন হয় এখানে?
পার ডে দুটো করে অপারেশন হয়।
দুটো করে। এখানে কোন কোন দেশের থেকে, মানে আমরা ইন্টারন্যাশনাল হিসাবে তো আপনারা বলছেন অনেক দেশ থেকে এসেছেন ডাক্তারবাবু, কোন কোন দেশ থেকে এসেছেন একটু যদি।
আমি তো বললাম উনি ইটালি থেকে এসছেন, ওনারা ইউকে থেকে এসছেন, ইংল্যান্ড থেকে। আর আরও দুজন আছে, একজন প্যালেস্টাইন, ইউএসএ, উনি কাজ করে সারা পৃথিবীতে কাজ করে বেড়ায় এই মিশন নিয়ে, অনেক দেশের মিশন গ্লোবাল আউটরিচ প্রোগ্রামগুলো তিনি কাজ করেন। আর আলা আলদিন আহমদ, উনি এসছেন, উনি প্রত্যেক বছর আসেন, চার বছর হয়ে গেল। আর একজন এসছেন ডক্টর গিরিশ স্বামী ফ্রম ইউকে, ঠিক আছে। এই কয়েকজন আমরা এবার
এই নিয়ে কত বছর এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে?
আমরা তিন বছর ধরে করছি এখানে জিমসে, দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ।
সেক্ষেত্রে একজনের মোটামুটি কত টাকা খরচা মানে হতে পারে? মানে তারা ফ্রি পাচ্ছে, কিন্তু এটা যদি কোনো প্রাইভেট বা
প্রাইভেট হাসপাতালে করতে গেলে মিনিমাম সাত থেকে আট লাখ টাকা খরচা হয়, দশ লাখ টাকাও হতে পারে, depending on the deformity.
আপনারা কতটা আহ, অর্থনৈতিক সাহায্য করতে পারছেন তাদের, মানে কতটা হেল্প করতে পারছেন, মানে সবাই কি সম্পূর্ণটা দিতে পারছেন?
Ninety nine percent, ninety nine percent.
Ninety nine percent.
Okay, thank you.
Chosen this place for because number one point, আমি যখন এখানে জয়েন করি দু হাজার একুশে during the time of Covid, আমি দেখলাম এখানে মানুষেরা খুব অসহায় অনেকভাবে। আর আমার এক্সপিরিয়েন্স পৃথিবীর সব জায়গায়, আমি ইংল্যান্ডে ছিলাম প্রায় সতেরো বছর, এখানে ওনারা টিচিং জব আমাকে দেয়, প্রফেসর হিসাবে আমি আসি এখানে। তারপরে আমি দেখলাম এখানে আমরা এই প্রোগ্রামটা করতে পারবো, ফিজিবিলিটি আছে, ওটি অবস্থা খুব ভালো, ওনারা করে দিয়েছেন আমাকে এক বছরের মধ্যে ভালো ওটির ব্যবস্থা। তারপরে আমরা এটা এগোলাম যাতে এখানে এই অপারেশনগুলো সাকসেসফুল করা যায়। তো first project was in two thousand twenty two, তারপর থেকে রেগুলার হয়ে আসছে, এখন তো অনেকটা অর্গানাইজড আমরা এখানে।
Why choose and James?
हि- Hindi में या हिंदी में बात कर सकता हूँ?
Why choose?
हाँ। तो अ, ये जो हम कर रहे हैं ना, उसके लिए काफ़ी मेहनत लगता है, काफ़ी काफ़ी स्किल लगता है और उस सबसे ज़्यादा यहाँ पर ऐसे टीम की और ऐसे लीडरशिप की ज़रूरत है जो इसको आगे बढ़ा सके। एंड हम हमारा टीम का नॉरिच यूके से सेकंड टाइम है, लास्ट टाइम भी हम लोग आए थे। तो हम इसलिए आए फिर से क्योंकि हमें लगा कि यहाँ पर एक ऐसे लीडरशिप है प्रो, प्रोफेसर देवनाथ के साथ और सारे लास्ट टाइम जिस तरह पूरा मैनेजमेंट ने इनके साथ दिया, आ, तो हमें लगा कि यहाँ पर ये और भी they can take it to the next level. तो We felt really proud that ऐसे ये लोग ऐसे कर रहे हैं जो they're doing at world standards, and for us it's very easy for us to come and contribute. So that's the most important thing, क्योंकि हर जगह पर हम लोग जाके ऑपरेट कर सकते हैं, लेकिन पेशेंट्स का बाद में क्या होगा और उसको आगे का क्या है, क्या फ्यूचर है, तो this is extremely complicated surgery. तो the leadership and the management support and all the overall you know infrastructure they have provided is the reason we are here.
You can speak in English, I'll speak to
The program. My name is uh, Massimo Bassano. I'm coming from Italy, Verona. I'm the past president of I S A S International Spinal of Automatic for Spinal Surgery and also the vice president of the Italian Spine Society. And uh, I'm very happy to be invited by Professor Ujjwal Debnath uh, for this program. I think this program is very nice, and uh, we have uh, improved uh, the quality of care of the patients in deformities. Actually, the team is very skilled, and we are very happy to help all the team to elevate the quality of healthcare for deformities. So uh, I will have a, also a talk on Saturday regarding my technique in um, deformities. And thanks again, Ujjwal. Thanks all the uh, attendees uh, from U K.
Sir, why are you choose this country?
Why do you choose this country?
Why choose India?
Because I love India.
Why are you choose this rural area?
<laughs> Because uh, uh, Ujjwal has, has uh, organized in this area the, the camp. So I, I think we can help this part of uh, rural area of uh, India to elevate uh, the quality of uh, healthcare. That's important for me to, to disseminate my knowledge to, to these people. Thank you.
Patients and for the yeah yeah.
Um, yeah, I mean, it's very obviously different from what um, from the U K and what we do in the U K, um, but um, experiencing it from this side, um, you know, it's, it's a fantastic experience to be part of it. Um, I'm part of the scoliosis team at Norfolk and Norwich in the U K, and um, we're there to support our patients from the outpatient setting right through to surgery and, and after surgery. Um, so it's interesting to obviously witness the pathway um, here, but I'm very privileged to be here.
আপনাদের মাধ্যমে পাবলিকের কাছে পৌঁছচ্ছে, আপনারা প্রত্যেকবারই পৌঁছান, তার জন্য আপনাকে ধন্যবাদ। আর আপনারা ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেছেন, প্রশ্ন করেছেন, উত্তর দিয়েছেন। আর ওনারা বলেছেন কি মানে এই যেটা স্পাইন অপারেশনটা খুব মানে কস্টলি, তো আমরা তো ওনারা এসছেন ফ্রিতেই করছি, আমরা কোনো টাকা পয়সা নিচ্ছি না। এরপরেও যদি কোনো রুগী আমাদের কাছে আসছে, নিশ্চয়ই আমরা কম পয়সার মধ্যে আমরা সেবা দেব, সাহায্য করব। আপনারা জানেন জগন্নাথ গুপ্তা মেডিকেল কলেজ মাত্র কুড়ি টাকা বিনিময়ে আউটডোর করছে, মেডিসিন, এমডি, নানা রকম ভালো ভালো ডাক্তার কুড়ি টাকা, যেটা কোথাও ভারতবর্ষে নেই। আমরা তিনশো টাকা ইনডোর পেশেন্ট বেড ভাড়া নিই, আমরা সবসময় সেবা করে দিই। আরো একটা খবর আপনাদেরকে আমরা জানিয়েছি, আমরা আগামীকাল আগামীকাল এনএবিএইচ এ স্বীকৃতি পেয়েছি গতকাল। সেটা পশ্চিমবাংলার মধ্যে প্রাইভেট কলেজ, আমরা একবারই অ্যাপ্লিকেশন করেছি, একবারই পেয়ে গেছি। তার জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আর আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের মাধ্যমে পাবলিকের কাছে এই খবর যেন পৌঁছাবার জন্য। নমস্কার, আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।